সবাইকে মুখোশ গ্রামে স্বাগত। আর এই মুখোশ গ্রামটা তোমরা দেখতে পাবে শান্তিনিকেতনে গেলে। এই গ্রামটা অতীব সুন্দর, মানে নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। আর এটা হলো পলাশবনী গ্রাম, যেখানে বাহামণি এছাড়া বিভিন্ন আদিবাসী শুটিংগুলো হয়ে থাকে। পলাশবনির যে গ্রামটা দেখতেই পাচ্ছ পুরো মানে গ্রামের মতোই। আর এখানে জলের ব্যবস্থা দেখেছো কত ভালো। আমাদের আড়ংঘাটাতেও এত সুন্দর জলের ব্যবস্থা এখনও হয়নি, এখানে যা সুন্দর জল আসছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। যাই হোক, আমরা এখন ঢুকছি জঙ্গলের মধ্যে। আর তার আগেই বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা কি করবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবা নতুন নতুন ভিডিওর জন্য। আর এই যে আমরা এখন ঢুকে গেলাম এই জঙ্গলে, এখানে এখন প্রচুর রিল করেছি। দেখো আমি একটুখানি ঘুরে নিচ্ছি জঙ্গলটা, তোমাদের দেখিয়ে নিচ্ছি। এরপরে চলে গেলাম এখানকার একটা বিখ্যাত রাজবাড়ি। রাজবাড়ির নামটা আমার এখন মনে নেই, খুবই সুন্দর। এখানে ভেবেছি আমি ভুলভুলাইয়ার গানটা মেরে ঢোলে না, এখানে গিয়ে নেচে নেব, মানে দারুণ হবে আমার ভিডিওগ্রাফিটা, খুবই সুন্দর। যাই হোক, এখানে একটু ঘুরে নিলাম, যেহেতু সামনে দুর্গাপুজো, এখানে দেখছিলাম প্রতিমা তৈরি হচ্ছিল, মানে পুজো হবে। এরপরে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্ট চার অধ্যায়। এখানে দুপুরের লাঞ্চটা সেরেই আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর এখানকার খাওয়া দাওয়া দারুণ ছিল। আজকের ভ্লগটা এটুকুই, টাটা বাই বাই।